আসসালামু আলাইকুম। তোমরা যারা ভৌত জগৎ ও পরিমাপ এই অধ্যায়টা রিভিশন দিতে চাচ্ছ বা রিভিশনে কোন কোন অংশগুলো পড়া দরকার, কোন কোন তথ্যগুলো না জানলেই নয় এরকম চাচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওর মাধ্যমে আমি এই অধ্যায়ের সাজেশনমূলক একটা ক্লাস নিচ্ছি, যেখানে আসলে তোমরা রিভিশন দিতে গেলে যেই তথ্যগুলো না পড়লেই নয় বা এই তথ্যগুলো একবার হলেও তোমাকে দেখে যেতেই হবে, সেগুলো নিয়ে আজকে আমি বিস্তারিত কথা বলবো। তোমরা একটু মনোযোগ সহকারে 20-25টা মিনিট আমার সাথে থাকো, ইনশাল্লাহ তোমাদের উপকার হবে। তো ভৌত জগৎ পরিমাপ, এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় খুব কম পরিমাণ কোশ্চেন আসে, তারপরও আমাদের যেহেতু অধ্যায়টা পড়তে হয় তাই আমরা চেষ্টা করব যে এই তথ্যগুলো আমরা একেবারেই শেষ মুহূর্তের জন্য দেখে যাব। এখানে দেখো ভৌত জগৎ পরিমাপে সূচনা বলতে অনেক কিছু পড়াশোনা আছে, কিন্তু এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় কোনো কোশ্চেন আসবে না, তাই আমাদের রিভিশনে এই প্যারাটুকুতে আর পড়ালেখার দরকার নাই। আমরা এখানে চলে যাই, এখানে গিয়েও আমরা দেখবো যে আচ্ছা জীবজগৎ জড় জগৎ এগুলো বিষয় না, এখানে চারটা উপাদান দেওয়া আছে, একবার আর একটু রিডিং নিয়ে ফেলবে যে এই চারটা উপাদান বলতে কি বুঝাইছে, কিন্তু লাস্ট টাইমে আর তেমন ভাবে অত গুরুত্বপূর্ণ না, তাও আমরা এরপরে যেতে থাকি। এখানেও পড়াশোনা তেমন আমরা পাবো না, আমরা দেখতে আসি এই পেজে আর কিছু আমরা পড়াশোনা করব না। আর যদি পড়তে চাও এই 4% কথাটা পড়তে হবে, ঠিক আছে? এই 4% কথাটা পড়তে হবে, ঠিক আছে? এই যে মানুষ জানতে পারছে তার 4%, এটা পড়তে পারো। এরপরে আমরা যাই, আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কথা বলা হয়েছে। এই যে বিজ্ঞানগুলোর নাম বলা আছে, যে বিজ্ঞানগুলোর নাম আছে এর মধ্যে কোনটা নয়, এই কথাটা পরীক্ষায় আমাদের কোচিং এ ম্যাক্সিমাম টাইম আমরা দিয়ে থাকি বা তোমরাও পেয়ে থাকো, জাস্ট ওটা একটা রিভিশন দিয়ে দিবা। এরপরে এখানে আসার পরে আমরা আচ্ছা এই যে সাধারণ ধর্ম কোনগুলা, বিশেষ ধর্ম কোনগুলা, মেনলি বিশেষ ধর্মটা আবার পড়াশোনা করবা, হ্যাঁ। এই পৃষ্ঠটান কার ক্ষেত্রে, আবার সান্দ্রতা কার ক্ষেত্রে, এটা পড়তে হবে। তারপরে এখানে পড়াশোনা নাই, তারপরে এখানে পড়াশোনা নাই, তারপরে আমাদের এইখানে এই যে জলীয় বাষ্প মাপার জন্য হাইগ্রোমিটার, বায়ুর চাপ মাপার জন্য ব্যারোমিটার, ঠিক আছে, উষ্ণতা মাপার জন্য থার্মোমিটার, এই তিনটা পড়াশোনা করব। আবার রিঅ্যাক্টর নামক যন্ত্রের সাহায্যে আমরা প্রচুর পরিমাণ শক্তি পাচ্ছি, এই কথাটা জানবো। তাহলে এখান থেকে ব্যারোমিটার, হাইগ্রোমিটার, তারপরে থার্মোমিটার আর রিঅ্যাক্টর, এই কথাটুকু আমরা রিভিশনে পড়বো। তারপরে এখানে পড়ার দরকার নেই। তারপরে এখান থেকে এখানেও আমরা কিছু পড়াশোনা করব না। তারপরে এইখানে আমরা সূত্র কাকে বলে, বৈজ্ঞানিক সূত্র কাকে বলে এটা আমরা জানবো। তারপরে নীতি, নীতি বলতে আমরা স্বীকার্যটা পড়বো, অনুকল্পটা কাকে বলে এটা আমরা পড়বো। তারপরে অনুকল্প কি আছে এটা একটা অনুকল্প এটা পড়বো। তত্ত্ব কাকে বলে এটা পড়তে হবে, হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা দ্বারা প্রমাণিত অনুকল্পকে তত্ত্ব বলে, এই কথাটা পড়বোই, ঠিক আছে। তারপরে এই যে সকল সূত্রই তত্ত্ব, সকল তত্ত্বই সূত্র নয়, সকল তত্ত্বই অনুকল্প, এই লাইনটা আমাদের পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখান থেকে আমরা পড়াশোনার ক্ষেত্রে এখানে তেমন পড়াশোনা রিভিশনে নাই, এখানে রিভিশনে নাই।
আমরা আর এখানে তেমন কিছু পড়াশোনা করব না। রিভিশনের জন্য জ্যোতির্বিদ্যাতে আমরা কি পাচ্ছি, জ্যোতির্বিদ্যাতে আচ্ছা এই মান মন্দিরের কথাটা একটু জানতে পারো, এটা আমরা জ্যোতির্বিজ্ঞানই আবার পড়বো, এটা নিয়ে আসলে প্যারা খায়া লাভ নাই। তারপরে এখানে কিছু পড়বো না রিভিশনের জন্য, এখানেও পড়বো না। তারপরে রিভিশনে আমরা যেতে থাকি যেতে থাকি যেতে থাকি। আচ্ছা, কৃষি বিজ্ঞানও তেমন আমাদের পড়াশোনা পরীক্ষা আসার মতো নাই, সাহিত্যতেও পড়াশোনা নাই। আচ্ছা, এখানেও আমাদের পড়াশোনা নাই, দর্শনেও পড়াশোনা নাই, খেলাধুলাতেও আমাদের পরীক্ষা আসার মতো পড়াশোনা নাই। এখানে আসি, এখানে আসলে আমরা দেখতে পাবো স্থান, এই যে তিনটে মৌলিক রাশির নাম, খালি স্থান, সময় আর ভর, এই তিনটে আমরা নাম জানবো। আচ্ছা, নাম জানার পর আধুনিক ধারণা, আধুনিক ধারণাতে কোন তিনটের কথা বলছে ওই তিনটা সম্পর্কে একটু জাস্ট জানলে জানছো, না জানলেও সমস্যা হবে না, ঠিক আছে। এখানে রিভিশন এটা না পড়লেও চলবে, এই তিনটা জানা লাগবে। হ্যাঁ, কোনটা মৌলিক একক, কোনটা যৌগিক একক, কোনটা ব্যবহারিক একক, ঠিক আছে, এটা আমাদের জানতে হবে। মৌলিক একক কোনটা, যৌগিক একক, এটা কোনটা প্র্যাকটিক্যাল ইউনিট। তো এক্ষেত্রে আমরা দৈর্ঘ্যের এই যে মৌলিক একক তিনটা, তাহলে মৌলিক একক নয় কোনটা, ঠিক আছে। এভাবে পরীক্ষায় যে কোনো কোচিং সেন্টারে এই কোশ্চেনটা দিয়ে থাকে, ছোট করে হলেও এই কোশ্চেনটা দেয়। তাহলে মৌলিক একক কোনটা কোনটা এটা তোমরা জানবা। এর পাশাপাশি আমরা যাই, এই আলোকবর্ষ কাকে বলে। আলোকবর্ষ হলো একটা প্রাথমিক একক, হ্যাঁ, এই এককটা কি দৈর্ঘ্যের মাত্রার সমান। আচ্ছা, এই লাইনটুকু আমাদের লাগবে। তারপরে এখানে আমরা তেমন পড়াশোনা নাই। তারপরে আমরা যাই, আচ্ছা এই যে সিজিএস, সিজিএস এটাকে বলা হয় ফ্রেঞ্চ পদ্ধতি, এই কথাটা পড়বা, হ্যাঁ, ফ্রেঞ্চ পদ্ধতি। তাহলে এর অনুযায়ী সি অনুযায়ী কি, জি অনুযায়ী কি, আর এস অনুযায়ী কি, এটা একবার আমরা রিভিশনে রাখবো। তারপরে একে দশমিক পদ্ধতি বলছে কিনা এই ব্যাপারেও আমরা একটু খেয়াল রাখবো, ঠিক আছে। তারপরে এমকেএস বলতে এম কে কি বোঝাচ্ছে, কে কে বোঝাচ্ছে, এস কে বোঝাচ্ছে, এটা আমরা আবার জানবো। তারপরে এখান থেকে এটার এককগুলো জানবো। এই এককের মধ্যে তুমি এই ক্ষেত্রে এই যে বিদ্যুৎ প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার, এই কথাটা বেশি ভালো করে জানতে হবে। দীপন মাত্রার জন্য ক্যান্ডেলা, এটা ভালো করে জানতে হবে। পদার্থের পরিমাণ, এটা ভালো করে জানতে হবে, ঠিক আছে। এগুলোর মধ্যে এই তিনটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে এখানে যাই, এখানের ক্ষেত্রে বৈদ্যুতিক বিভব ভোল্ট, এটা ঠিক আছে, তড়িৎ আধান কুলম্ব, এই দুইটা। তারপরে এখানে আমরা যাই, এখানে আমরা গেলে যেটা দেখতে পাবো, আচ্ছা ঠিক আছে, বিদ্যুৎ প্রবাহ মাত্রা অ্যাম্পিয়ার, এটা একবার রিভিশনে রাখবা। তারপর মৌলিক একক তিনটা সম্পর্কে কথা বলছে, এই 90 ভাগ প্লাটিনাম, হ্যাঁ, আর 10 ভাগ ইরিডিয়াম, এই কথাটা জানতে হবে। এই দুইটা কত পার্সেন্ট, এই পার্সেন্টটা আমাদের জানতে হবে, ঠিক আছে। এই পার্সেন্টটা আমরা রিভিশনের জন্য রাখবো। আর এখানে এটা রাখবো, এটা ছোটবেলায় আমরা পড়াশোনা করছি, এটা আমাদের জানতে হবে যে 1 মিলিমিটার সমান 10 কিলোমিটার, হ্যাঁ, আর বাকিগুলো ছোটবেলায় আমরা পড়াশোনা করছি, 1 মিলিমিটার সমান 10 কিলোমিটার। এখান থেকে যদি কোশ্চেন একটা দিতে হয় তাহলে এই কোশ্চেনটাই দিবে। তারপরে আমরা এখানে যাই, বিভিন্ন রকমের কথাবার্তা বলেছে, অ্যাংস্ট্রমটা জানতে হবে, হ্যাঁ, এই অ্যাংস্ট্রমটা আমাদের জানতে হবে। তারপরে এই তো অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, এটা পুরোটাই জানতে হবে, এটাও দিতে পারে, এটাও দিতে পারে, এটাও দিতে পারে, ঠিক আছে। তারপরে আমাদের এখান থেকে 15 দেওয়া আছে, 12 দেওয়া আছে, এটা ম্যাক্সিমাম সময় আলোকবর্ষ কথাটা বারবার পরীক্ষায় আসে, হ্যাঁ, এটা আমাদের পড়তে হবে। তারপরে এটার ক্ষেত্রে পারসেকটাও যারা একটু বেশি পড়তে চাও তারা পারসেকটা পড়ে রাখবে। এখান থেকে আর তেমন আমরা পড়বো না। তারপরে এখানে আমরা যাই, এটার ক্ষেত্রে পিকো ফেমটো এই দুটো বেশি ইম্পর্টেন্ট, রিভিশনের জন্য এই দুটো রাখবে। তারপরে এই ক্ষেত্রে এই যে পেটা, এক্সা, জেটটা আর ইওটটা, ঠিক আছে, এগুলো একটু রেয়ার, তাই এগুলো একটু পড়াশোনা করবে। তারপরে মেগা গিগা এগুলো তো ছোটবেলা থেকে পড়তো, মানে তোমরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারই পড়তো, এগুলো তোমরা জানো। তারপরে এক টনে কত কিলোগ্রাম, 1016, একবারে ডিরেক্টটা মনে রাখবে, ঠিক আছে। এক গ্যালন সমান কত, এটা একটু একবারে পড়ে নেবে। তারপরে আচ্ছা এগুলো তোমরা পারবা, এগুলো নিয়ে সমস্যা হবে না আশা করছি। মাত্রার সমীকরণ দিয়ে রাখছে, ঠিক আছে। আমরা প্লাঙ্কের ধ্রুবক এগুলো নিয়ে তেমন আমাদের পরীক্ষার জন্য আমরা আপাতত মাত্রাটা একবারে আমরা পড়ে ফেলবো, হ্যাঁ একবারে আমরা মাত্রাটা পড়ে ফেলবো। আচ্ছা এই যে এটা পড়বো, 1 নিউটন সমান কত dyne, 10⁵ dyne, ঠিক আছে। আচ্ছা এটা পিছনে আমরা রাখলাম। এরপরে আমরা যেতে থাকি, এগুলো নিয়ে আমাদের পড়াশোনা নাই, এগুলো নিয়ে আমাদের পড়াশোনা নাই, এগুলো নিয়ে আমাদের পড়াশোনা নাই। তারপরে আচ্ছা এবার মাত্রাতে আসো। মাত্রার মধ্যে আমরা এই বলের মাত্রাটা তো আর পরেও পড়বো, তারপরেও এখানে একটু আমরা পড়বো আর কি, হ্যাঁ বলের মাত্রাটা পড়বো, তারপর চাপের মাত্রাটা পড়বো, আচ্ছা তারপরে ভরবেগের মাত্রাটা পড়বো, আচ্ছা তারপরে মহাকর্ষীয় প্রাবল্য বিভব, এই দুটাই। তারপরে আমরা যাই পয়সনের অনুপাত, এটা বেশি লাগে, ঠিক আছে। আর এগুলো প্রত্যেকটাই তো আমরা পরবর্তীতে আর কি অধ্যায়গুলোতে পড়বো, ঠিক আছে। আচ্ছা আপেক্ষিক তাপটা পড়িও, এন্ট্রপিটা পড়িও। আচ্ছা এরপর থেকে তড়িৎ বিভব, প্রবাহ ঘনত্ব। তারপরে এখানে এগুলো আমরা সবগুলোই মানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে এগুলো সবকিছু একসাথে দেওয়া আছে, তোমরা এগুলো সূত্র দেখে দেখে এগুলো আর কি রিভিশনে রাখবে, ঠিক আছে। তারপরে যাই, তারপরে রাশির সংখ্যা, এটা নিয়ে তেমন প্যারা নাই। এই যে এখানে বিজ্ঞানীদের অবদান, এটা লাগবে আমাদের, হ্যাঁ অবদানগুলো লাগবে। যে আর্কিমিডিস কি কাজ করছে, এটার ক্ষেত্রে লিভারের নীতি, এটাই বেশি পরিমাণ পরীক্ষায় আসে। তারপরে ধাতুর ভেজাল, আমি যদি বলি যে আর্কিমিডিসের আবিষ্কার নয় কোনটা, তখন আমি তিনটা দিয়ে সাথে আরেকটা বলে দিলাম, এরকম দিতে পারি। তো এক্ষেত্রে তোমার এই যে লিভারের নীতিটাই ম্যাক্সিমাম সময় পরীক্ষায় আসে। এরপর গ্যালিলিওর ক্ষেত্রে কি পড়ন্ত বস্তুর সূত্র নিয়ে কথাবার্তা বলা আছে, এটা পরীক্ষায় আসে। গ্যালিলিও কি আবিষ্কার করে? দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করে, হ্যাঁ, এটা লাগবে। তারপরে এই যে এটা, এই যে বায়ু থার্মোস্কোপ, পানি উত্তোলনের যন্ত্র, এগুলো প্রত্যেকটাই লাগবে। আর লাস্টে একবারে স্মৃতিবিদ্যার জন্য ভিত্তি স্থাপন করেন কে, এই কথাটা একেবারে যারা একটু ভালো পড়াশোনা করতে চাও, রিভিশনটা ভালো দিতে চাও তাদের জন্য। আচ্ছা, নিউটনের ক্ষেত্রে যাই। নিউটনের ক্ষেত্রে কোপার্নিকাস কি বলে? কোপার্নিকাস সূর্যকেন্দ্রিক তত্ত্ব দেন। আচ্ছা, এটা আমরা জানলাম। এরপরে এই কথাটা আমাদের লাগবে যে আলোর বর্ণালী, ক্যালকুলাস, মহাকর্ষ বলের তত্ত্ব, এই তিনটা সূত্র নিউটন আবিষ্কার করছেন। তারপরে আমরা যাই, আচ্ছা এরপরে আর কি আছে, এই যে এইটা পুরোটাই লাগবে। কোন গ্রন্থটি, গ্রন্থটি আমাদের নাম একটু ভালো করে জানলেই হয়েছে, প্রথমটুকু জানলেই আশা করি কমন পাবে তোমরা। এরপরে এদিক থেকে আচ্ছা এখানে আমরা ইয়ং এর কথাবার্তা শুনতে পাচ্ছি। এই যে মানব চোখে আলোর সংবেদনশীলতা, এটা চিকনে পড়াশোনা করে ফেলবে, ঠিক আছে। আর মাইকেল ফ্যারাডে তিনি এই যে ফ্যারাডে ক্রিয়া আবিষ্কার করছেন, এটা তো আমরা সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি বা সেকেন্ড পেপারে পড়ছি। এটা আমরা সেকেন্ড পেপারে পড়ছি। তো এর সাথে সাথে আমরা কি পড়তে পারি এখানে, মাইকেল ফ্যারাডে কি আবিষ্কার করেন, এই যে চৌম্বক ক্ষেত্র দ্বারা তড়িৎ প্রবাহের সৃষ্টি এবং জেনারেটর, এই যে বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কারে তার উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। রাদারফোর্ড কি করছে, আমরা তো রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে অনেক কথাবার্তা শুনছি, এই যে নিউক্লিয়াস নামে অভিহিত, তাহলে নিউক্লিয়াস আবিষ্কার করছে রাদারফোর্ড, হ্যাঁ এই কথাটা আমরা জানলাম। তারপর নীলস বোর, এগুলো দূর করছে, এগুলো কথাবার্তা লেখা আছে, খালি আমাদের নিউক্লিয়াস আবিষ্কার করছেন কে এটা জানতে হবে। তারপরে আলবার্ট আইনস্টাইনের ক্ষেত্রে আমাদের কি করছে দেখো, ব্রাউনীয় গতি, আলোক তড়িৎ ক্রিয়া, আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব, শক্তি ও জড়তার সূত্র, এগুলা তিনি আবিষ্কার করছেন। এগুলা আরেকবার রিভিশন দিয়ে নিবে। তার কত সালে সুইজারল্যান্ডের নাগরিক টাগরিক, এগুলো তোমার আসলে জেনে আসলে পরীক্ষার জন্য লাভ নাই। ই সমান এমসি স্কোয়ার তার আবিষ্কার, ঠিক আছে, এটা জানলা। তারপরে এটার ক্ষেত্রে হ্যাঁ এই যে প্লাঙ্কের ধ্রুবক বা ফোটনের কম্পাঙ্ক এই কথাটা বলছে, প্রতিটি ফোটনের শক্তি সমান কত এটা জানতে হবে। তারপরে আমরা ম্যাক্স প্লাঙ্কের ক্ষেত্রে এই যে তেজকণাবাদ, কোয়ান্টাম থিওরি তিনি আবিষ্কার করছেন, এটা লাগবে। তারপরে আমরা এইদিকে যাই যে এখানে আর কি আছে প্লাঙ্কের ক্ষেত্রে। আচ্ছা, কোয়ান্টা, এই যে কোয়ান্টা কাকে বলে এটা একটু দেখবা। তারপরে যাই যে ভুল ত্রুটি, ভুল ত্রুটির ক্ষেত্রে যেগুলো কথাবার্তা বলে রাখছে তারা, সেটার ক্ষেত্রে আমরা বিভিন্ন ত্রুটির কথা বলছে। ত্রুটি থেকে কিন্তু মাস্ট পরীক্ষা কোশ্চেন আসে, ঠিক আছে? তুমি যে কোনো কোচিং এ পড়ো না কেন, আমাদের কাছে পড়ো বা যেখানেই পড়ো না কেন, তুমি এখান থেকে ত্রুটি নিয়ে কোশ্চেন পাবা। সেটার ক্ষেত্রে দেখো শূন্য ত্রুটি, হ্যাঁ, আমরা 9 10-এও একটু শূন্য ত্রুটি নিয়ে পড়াশোনা করছি যে হ্যাঁ, ভার্নিয়ার স্কেল, তারপরে স্লাইড ক্যালিপার্স, হ্যাঁ, স্প্রোমিটার, এগুলো নিয়ে, বা শূন্য দাগের সাথে যদি না মিলে শূন্য ত্রুটি, এটা থেকে পরীক্ষায় তেমন কিছু আসার কথা না। তারপর শূন্য ত্রুটি কার ক্ষেত্রে দেখা যায়, হ্যাঁ, অপশন এ ভার্নিয়ার স্কেল, তারপরে আরো বিভিন্ন অপশন দিল বা কোনটার ক্ষেত্রে দেখা যায় না, এরকম প্রশ্ন আসতে পারে। তারপর লেভেল ত্রুটি, এটা থেকে আমরা আচ্ছা লেভেল ত্রুটি কার কার ক্ষেত্রে দেখা যায় এটা আমরা পড়তে পারি, ঠিক আছে। তারপর পর্যবেক্ষণ ত্রুটি, ব্যক্তিগত ত্রুটি, এটার ক্ষেত্রে আমরা যেটা জানবো সেটা হচ্ছে, আচ্ছা একাধিকবার পার্ট নিয়ে এটা আমাদের তেমন প্যারা দিবে না, এটা আমরা নাই, আমরা এইখানে যাব যে এই যে পুনরাবৃত্তিক ত্রুটি বা নিয়মিত ত্রুটি কোনটির কোনটির ক্ষেত্রে হয়। আচ্ছা, তারপরে প্রতিকার জানলাম, পরম ত্রুটি কাকে বলে এটা আমরা ছোটখাটো পরীক্ষার জন্য আমাদের লাগে, তো আমরা একবার রিভিশন দিয়ে নিব। এই যে পরম ত্রুটি সমান কি এবং শতকরা ত্রুটির মানটা লাগে, ঠিক আছে। তারপরে এখানে আসি আমরা লঘিষ্ঠ গণন ত্রুটি, লঘিষ্ঠ গণন ত্রুটি হতে পারে, এখানে তেমন আমাদের এই স্লাইড ক্যালিপার্স এর কথা বলছে যে লঘিষ্ঠ গণন কত, এটা আমরা পড়বো, হ্যাঁ এটা আমরা। তারপরে সঠিক তীব্রতা, আচ্ছা সূক্ষ্মতা, এটা আরো অনেক কথা বলছে, এগুলো নিয়ে আমরা রিভিশনে এত বেশি মাথা ঘামাবো না। আমরা এগুলোর ক্ষেত্রে আমরা চলে যাব যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো বিভিন্ন কথাবার্তা বলছে, এগুলো নিয়ে আমাদের এত চাপ নেওয়ার কিছু নাই আশা করি। রিভিশনের জন্য আমরা এখান থেকে স্কিপ করতে থাকি, আমরা লাস্ট সময় যে পড়বো গড় ভুল বিভিন্ন এগুলার ক্ষেত্রে শুদ্ধ মান, মানের ত্রুটি এগুলো দিয়ে রাখছে, এটা একটু পড়ে নিও, হ্যাঁ। জি এর প্রকৃত মান এত, এটা একটু পড়ে নিও, ঠিক আছে, এটা পড়লে লাভ আছে। তারপরে এখান থেকে আমরা আর কি পাই, আর কি পড়াশোনা পাই, অঙ্ক সংখ্যা নিয়ে কথাবার্তা বলা আছে, এটা নিয়ে আমরা এত বেশি চিন্তিত না। তারপর আমরা দেখি স্ক্রুগজ নিয়ে পড়াশোনা করে দিছে, স্ক্রুগজ নিয়ে পড়াশোনা করে দিছে যে কোনটাকে পিচ বলে, পিচ কতটুকু, একে স্ক্রু পিচ বলা হয়, কত মিলিমিটার হ্যাঁ সরলে আমরা পিচ বলতে পারবো, পিচ কি এ কথাটা জানবো, এবং এই যে ডি সমান কি এই সূত্রটা আমরা জানবো, ঠিক আছে, এই সূত্রটা জানবো, যদি আমরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে এগুলো নিয়ে ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছি, ঠিক আছে। তারপরে স্পেরোমিটারের পার্ট, এই যেটা, এটা আমরা আবার সূত্রটা একটু রিভিশন দিয়ে ফেলবো। তারপরে এগুলো নিয়ে আমাদের প্যারা নাই, এগুলো যেতে থাকি যেতে থাকি।
ঠিক আছে, এগুলো যাক। তারপরে এই যে প্রয়োজনীয় সূত্র, সূত্রের ক্ষেত্রে এই দুটো তো আগেই বলে দিলাম। তারপর বক্রতার ব্যাসার্ধ, এটা লাগবে, এটা আমরা পড়বো। তারপরে লঘিষ্ঠ, এটা আমরা পড়বো। তারপরে গোলকের আয়তনটা বেশি দরকার, এটা পড়লেই হবে। এরপর এগুলো তো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, মেডিকেল ভর্তি পরীক্ষায়। আবার এখান থেকে একটু দেখি, এখানটুকুর মধ্যে তুমি কোনগুলো পড়বা। এই যে মৌলিক একক তিনটা, আবার একটু রিভিশন দিবা, এখানে এসে আবার সারসংক্ষেপে রিভিশনটা দিয়ে ফেলবা। হ্যাঁ, মৌলিক একক তিনটা। তারপরে এখানে একটু দেখি বহু নির্বাচনের জন্য সারসংক্ষেপ দিয়ে রাখছে তারা। আচ্ছা, এই যে এটা ঠিক করবা যে পারসেক আলোকবর্ষ এটা ঠিক আছে নাকি ভুল আছে, এক মাইল সমান কত কিলোমিটার, এটা মাস্ট পারতে হবে, ঠিক আছে। তারপরে আইনস্টাইন পান, আইনস্টাইন কি কাজ করেন, এই যে প্রতিফলক টেলিস্কোপের জন্য নিউটন, এটা একটু মাথায় রাখবে। তারপরে এটার ক্ষেত্রে এই যে তড়িৎ বিভব মৌলিক একক নয়, এই কথাটা লাগবে। তারপরে কোয়ান্টাম তত্ত্ব দিচ্ছেন কে, কৃষ্ণ বস্তু বিকিরণ ব্যাখ্যা করেন কে, এটা পড়বা। তারপরে এই যে এটা কে তৈরি করে, এটা কে নির্ণয় করে, এটা এটা পড়বা। তারপরে গ্যালিলিও, আধুনিক বিজ্ঞানের জনক কে, গ্যালিলিও। হ্যাঁ, এইখান থেকে এই পড়াটা পড়ে ফেলতে হবে, এটাও কিন্তু ওইখানে আছে কিনা তুমি এখান থেকে পড়ে ফেলো। তারপরে এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে আমরা যাই, রাশির মান গুলো বলছে, অনেকগুলোই বলে দিছে। তার মধ্যে তুমি পিকোটা বেশি ইম্পর্টেন্ট দিবা, ন্যানোটা বেশি ইম্পর্টেন্ট দিবা। হ্যাঁ, আর মাইক্রোটেরা এগুলো মোটামুটি তোমার পারার কথা। তারপরে যাই, এই যে নাট স্ক্রু নীতিভিত্তিক কি কি ত্রুটি দেখা যায়, পিছর ত্রুটি, এই কথাটা লাগবে। তারপরে এই যে নিক্তির সাহায্যে ভর ত্রুটির ভর পরিমাপের এটা কি লেভেল ত্রুটি এটা। তারপরে এটার ক্ষেত্রে পুনরাবৃত্তি, এটা তো ওখানে দাগাই দিচ্ছি, ওখানেই পড়তে হবে। আচ্ছা, লম্বন ত্রুটি হলো পর্যবেক্ষণ ত্রুটি, ঠিক আছে। আর পিছর ত্রুটি, যান্ত্রিক এলোমেলো, এগুলো নিয়ে কথাবার্তা বলা আছে, অনুকল্প আছে, দীর্ঘদিন ক্ষয়জনিত যে ত্রুটি, ক্ষয়জনিত ত্রুটি সেটা হচ্ছে এইটা। তারপরে স্লাইড ক্যালিপার্স, এটা ছোটবেলায় পড়াশোনা করছি আমরা। এখানের মধ্যে কোয়ান্টাম বলছে, এই যে এটা একটু পড়ে নেব আমরা, ম্যাক্সওয়েলেরটা আমরা একটু পড়ে নিলাম। তারপরে আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক, এক আলোকবর্ষ, এটা তো আমরা এর আগেও দেখছি। হ্যাঁ, তারপরে পরীক্ষা দ্বারা অনুকল্প আছে, ঠিক আছে, এটা তখনই আমরা পড়াইছি। তারপরে আমরা যাই যেতে থাকি, এই যে আলোক তরঙ্গ তত্ত্ব কে দেয়, ডাচ বিজ্ঞানী হাইগেন, ঠিক আছে। আর এর আগে ওইগুলো আমরা পড়ছি।
আবার এটার মধ্যে আসি, কোনটা লব্ধ রাশি, এই প্রশ্নটা। তারপরে কে উপস্থাপন করছে, এই প্রশ্নটা। 5 নাম্বারটা এটা, এই ক্যালকুলাস কে আবিষ্কার করে নিউটন, ভর শক্তি সমতুল্য এটা কে বলছেন, 1 মাইল আর কিলোমিটারের মধ্যে কতখানি তফাৎ, এই 4 নাম্বারটা। তারপরে কোয়ান্টাম তত্ত্বের জন্য কে আছেন, তারপরে অনিয়মিত ত্রুটি কি ধরনের ত্রুটি, পুনরাবৃত্তিক ত্রুটি কি ধরনের ত্রুটি, এই যে পরীক্ষা দ্বারা অনুকল্প নাকি সূত্র নাকি তত্ত্ব, আলোকবর্ষ কিসের একক, দূরত্বের একক। এখান থেকে আরো কি পড়াশোনা আছে দেখি, আরো পড়াশোনা হচ্ছে এখান থেকে, আরো ইম্পর্টেন্ট পড়াশোনা হচ্ছে পিকো, এই যে পিকোটা দিছে, তারপরে খেমটোটা দিছে, এই যে মৌলিক রাশি নয় কোনটা, তারপরে পর্যবেক্ষণের কারণে কোনটা, তারপরে এটার থেকে আমরা চলে যাব এই যে স্ক্রু জাতীয় যন্ত্রের জন্য কোনটা, তারপরে এরপরে আমাদের যাই, তারপরে এই যে পদার্থ পরিমাপের এসআই একক কোনটা, তারপরে এখান থেকে আর পড়াশোনা কি পাবো আমরা, লেভেল ত্রুটি কোন পরিমাপের যন্ত্রের, মানে কোন যন্ত্র পরিমাপের জন্য প্রযোজ্য। তারপরে এখান থেকে এই যে গ্রহর গতিপথ উপবৃত্তাকার, এটা এই কেপলার নিয়ে কি লেখা আছে এটা একটু আমরা জেনে নিতে হবে, হ্যাঁ। তারপর রজার বেকন নিয়ে কি কথাবার্তা বলা আছে, ওখানে যে কথা ছিল ওখান থেকে আমরা একটু পড়ে নিব, ঠিক আছে। যে পরীক্ষামূলক কে বা কোন বিজ্ঞানীর কোন কাজ, এগুলোকে দরকার হলে তোমার খাতায় নোট করতে বলছিলাম তোমাদেরকে, ওই নোটটা তোমরা পড়ে নেবে, তাহলে তোমাদের রিভিশনের জন্য সুবিধা হবে। এবং আমাদের পরীক্ষায় যেগুলো ভুল করছে এগুলো খাতায় নোট করতে বলছিলাম, জাস্ট এক কথায় নোট করলে তোমাদের জন্য সুবিধা হতো, হ্যাঁ। ওই নোটটা তোমরা পড়বা। তো এই ছিল আজকের ক্লাস। এখানে আমি মোটামুটি 20 মিনিটের মতো সময় নিয়েছি। তোমরা আমি যেগুলো দাগাই দিলাম এগুলো মাস্ট পড়বে, এর সাথে সাথে তোমার যদি মনে হয় যে আরো কিছু পড়া দরকার ওগুলোও তোমরা রিভিশন দিবে, ঠিক আছে। একেবারে আমারটাকেই স্ট্যান্ডার্ড ধরে রাখলেও তুমি চাইবে যে তোমার আরো কিছু থাকলে সেটা তোমাকে পড়তে হবে কিন্তু, হ্যাঁ। একেবারে এই অন্ধবিশ্বাস না করে তুমি একটু তোমার আরো কিছু পরীক্ষায় যেগুলো ভুল করছো বা তোমার মনে হচ্ছে ভাইয়া এগুলো আমার একটু সময় দেওয়া দরকার, তো এইভাবে একবারে সব লাইন পড়লে এখন কুলাতে পারবা না। তোমাকে দরকার হচ্ছে গুরুত্বপূর্ণ লাইনগুলো বারবার পড়া, ঠিক আছে। সেটা তোমার লাইন হতে পারে, আমার লাইন হতে পারে, পরীক্ষার ভুল করা লাইন হতে পারে, এভাবে তুমি এবং বিগত বছরের কোশ্চেন মাস্ট কিন্তু পড়তে হবে। তো আশা করছি তোমরা আজকের এই ভিডিওর মাধ্যমে ভৌত জগৎ ও পরিমাপ এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে পারবে ইনশাল্লাহ। একটা প্রশ্ন আসলে একটাই তোমাকে পারতে হবে, এরকম ভাবে চিন্তা করতে হবে, প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি পারবে। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে নেক্সট কোনো অধ্যায় নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।